সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 30 মিনিট এই গ্রহণটি দৃশ্যমান থাকবে, আর যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে কী কী সাবধান বার্তা ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে ভারত ও বাংলাদেশের প্রায় সমস্ত জায়গা থেকেই গুরুত্বপূর্ণ মহাজাগতিক দৃশ্যটি দৃশ্যমান থাকবে। আর দৃশ্যমান গ্রহণের প্রভাব মানব জীবনের উপর খুবই কার্যকরী প্রভাব ফেলে। তাই অবশ্যই গর্ভবতী মহিলাদেরকে এই বিষয়গুলো মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে দূরে থাকতে হবে। গ্রহণের পূর্বেই রাতের খাবার শেষ করবেন। আর গ্রহণ চলাকালীন পরিমাণ অনুসারে আপনারা জল পান করতে পারবেন, তবে সকল প্রকার খাবার খাওয়া থেকে দূরে থাকাই ভালো। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। বিশেষ করে সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, চুল কাটা কিংবা নখ কাটা থেকে অবশ্যই দূরে থাকবেন। সাধারণ এই বিষয়গুলো নজর রাখলেই চলবে। এই গ্রহণটি সম্পন্ন হবে 7ই সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 27 মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে রাত 12টা বেজে 53 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত 9টা বেজে 57 মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে রাত্রি 12টা বেজে 23 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।